এই যে গাড়িটা দেখুন, এগুলো কিন্তু এই জায়গায় কোনো জল জমে নেই, পুরো বরফ। এই দেখুন, হাত দিয়ে কিন্তু সরাতে পারছি না আমি, বেশ ঠান্ডা। আর গাড়ির উপরটা যদি একটু দেখি, এই সাইডটাতে আমি জাস্ট আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। শিশিরগুলো জমে এই দেখুন পুরো বরফ হয়ে গেছে কিন্তু একেবারে। পাহাড়ের প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা হোমস্টে এত সুন্দরভাবে সাজানো গোছানো থাকে না। আর এই হচ্ছে আমাদের padma homestay, আমরা আছি এই উপরটাতে।
সান্দাকফু রুটে dhotrey হলো শেষ পাহাড়ি গ্রাম, যেখানে গাড়ি করে যাওয়া যায়। যে গ্রামের উচ্চতা প্রায় 8530 ফুট। পাইন বনে ঘেরা সুন্দর এই গ্রামটি থেকে কাঞ্চনজঙ্ঘার অপরূপ শোভা উপভোগ করা যায়। সান্দাকফু ট্রেকিংয়ের অন্যতম জনপ্রিয় গ্রাম হচ্ছে এই dhotrey. আজকের এই ভিডিওতে আমি আপনাদের dhotrey গ্রাম ঘুরে দেখাবো, পাশাপাশি এখানকার সুন্দর এক হোমস্টে সন্ধান দেব। এছাড়াও রয়েছে স্পেশাল কিছু।
Good morning, good morning from Siliguri. বর্তমানে আমি রয়েছি শিলিগুড়ির দার্জিলিং মোড়ে, আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে dhotrey. আর ধোত্রেতে আমরা যাচ্ছি শেয়ার গাড়ি করে। dhotrey, Darjeeling, মিরিক বা নর্থ বেঙ্গলের বিভিন্ন offbeat জায়গায় যাওয়ার জন্য আপনারা যদি শেয়ার গাড়ি খোঁজেন তাহলে সরাসরি চলে আসুন দার্জিলিং মোড়ে। শিলিগুড়ির এই দার্জিলিং মোড় থেকে আমরা আজকে আমাদের গন্তব্য শুরু করছি। চলুন যাওয়া যাক আজকে ধোত্রের দিকে।
শিলিগুড়ি থেকে ধোত্রের দূরত্ব 94 কিলোমিটার। যেতে সময় লাগবে প্রায় 4 থেকে 4.5 ঘন্টার মতো। দেখতে দেখতেই শিলিগুড়ি থেকে আমরা পৌঁছে গেলাম শুকনা ফরেস্টের মধ্যে। শিলিগুড়ি থেকে যারা শেয়ার গাড়ি করে dhotrey যেতে চান তাদের জন্য আমি ডেসক্রিপশনে ড্রাইভারের কন্ট্যাক্ট নাম্বার প্রোভাইড করলাম। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম দুধিয়াতে। সুন্দর এই বৃষ্টি ভ্রমণার্থীদের অনেকটাই মন কাড়ে, আর তার নিচ দিয়ে বয়ে চলেছে বালাসন নদী।
এখন এসে দাঁড়ালাম দুধিয়াতে। তো দুধিয়াতে কিছু খাওয়া দাওয়া করব। তো দুধিয়াতে একটা দোকানে এসে বসলাম লাঞ্চের জন্য। তো বললো লাঞ্চে থুকপা রয়েছে, মোমো রয়েছে, চিকেন ভেজ দুটোই, আর রয়েছে রাইস। তো পাহাড়ে আসবো আর মোমো খাবো না সেটা তো হয় না। তো আমরা এখন আর ভাত খাচ্ছি না, মোমো অর্ডার দিয়েছি। তো আমরা অর্ডার করেছিলাম এক প্লেট চিকেন মোমো আর এক প্লেট ভেজ মোমো, যার দাম হচ্ছে ভেজ মোমো 50 টাকা আর চিকেন মোমো হচ্ছে 80 টাকা। পার প্লেটে 8 পিস করে রয়েছে, সাথে কিন্তু এখানে স্যুপও দিচ্ছে, তবে স্যুপটা ভেজ। চলুন আগে ট্রাই করে দেখি।
গরম গরম একদম ইনস্ট্যান্ট বানিয়ে দিল ভেজ মোমো, খেতে বেশ ভালোই, কোটিংটা পাতলা আছে, আর পাহাড়ের মোমো বরাবরই ভালোই থাকে, ভালো লাগছে বেশ। ঘড়িতে সময় এখন 1টা বেজে 23 মিনিট। আমরা দার্জিলিং মোড় থেকে রওনা দিয়েছিলাম 12টায়, আর দুধিয়া এসে খাওয়া দাওয়া করে অনেকটাই লেট হয়ে গেল। আর দুধিয়াতে এই সময় আপাতত দুপুরবেলা কিন্তু বেশ গরম রয়েছে, খুব রোদ আর তার সাথে সাথে অনেক গরম। তো চলুন, এখান থেকে মোটামুটি 25 কিলোমিটার সামনে রয়েছে মিরিক, আর আপনারাও চলুন আমার এই সফরে মিরিকের সিনিক বিউটি দেখতে দেখতে চলুন যাওয়া যাক।
মিরিকের রাস্তার এই সৌন্দর্য সত্যিই অসাধারণ। যারা রিজার্ভে করে যাবেন তারা যাওয়ার পথে অনেক সাইট সিন দেখতে পাবেন, যেমন Dudhia, Tingling view point, Mirik lake, Gopaldhara tea estate, নেপালের পশুপতি মার্কেট এবং সীমানা ভিউ পয়েন্ট।
ঘড়িতে সময় এখন 4টা বেজে 30 মিনিট, আর আমরা এসে পৌঁছেছি ধোত্রে। ধোত্রেতে আমরা আজকে স্টে করব পদ্মা হোমস্টেতে, তো সেদিকেই যাচ্ছি। আমরা রওনা দিয়েছিলাম শিলিগুড়ির দার্জিলিং মোড় থেকে 12টার সময়, আর এসে পৌঁছেছি 4টা বেজে 30 মিনিট, মানে 4.5 ঘন্টা লাগলো। যদিও এই 4.5 ঘন্টা লাগতো না, যেহেতু আমরা শেয়ার করে এসেছি, বেশ কয়েক জায়গায় ড্রাইভারদা দাঁড়ালো, বিভিন্ন দোকানের মাল উঠালো, তো এমনিতে আদারওয়াইজ মোটামুটি 4 ঘন্টার মতো সময় লাগবে আপনাদের। আর এখানকার ভাড়া কিন্তু একটু কস্টলি, শেয়ার গাড়িতেও 600 টাকা করে নিল। চলুন এখন আমাদের পদ্মা হোমস্টের দিকে এগোনো যাক। এই হচ্ছে আমাদের পদ্মা হোমস্টে। চলুন হোমস্টেতে যাই, রুমগুলো দেখি আগে। नमस्ते दीदी, हम लोग फोन किए थे। हाँ, तो हमारा रूम दिखाइए।
बुकिंग तो नहीं था, फोन किया था ना?
हाँ, एडवांस नहीं किया था, फोन किया था। हाँ हाँ, অ্যাকচুয়ালি আমরা কালকে ফোন করেছিলাম এই দিদিকে, এখানে ফোন করেছিলাম যে রুম অ্যাভেলেবেল আছে কিনা। তো রুম অ্যাভেলেবেল আছে কালকে বলেছে, তবে আমরা কোনো রকম অ্যাডভান্স করিনি। আর রুম উপরে নিচে সব জায়গায় আছে, তো আমরা বলেছি এসে দেখে যেটা ভালো লাগে সেটা নিব। তো আগে রুমটা দেখিনি, তারপর যেটা ভালো লাগছে আপনাদের রুমটা দেখাচ্ছি। তো ফাইনালি আমরা রুমে এসে গেছি। নিচে আমরা কোনো রুম দেখিনি, একেবারে ডিরেক্ট উপরে এসেছি। বললাম আমাদের ভিউওয়ালা রুম চাই, তো আমাদের এই রুমটা দেখালো, আপনাদের দেখাচ্ছি রুমটা। এই হলো ছোটোর মধ্যে একটি সাজানো গোছানো রুম আমাদের, ডাবল বেড, যেখানে দুজন শোয়া যাবে। আর এদিকে দেখুন এই সাইডের ওয়ালটা আর এই সাইডের ওয়ালটা পুরো কিন্তু কাচের বিশাল একটা হোয়াইট জানালা রয়েছে, যেদিক থেকে খুব ভালো ভিউ পাওয়া যায়। এইদিকে জানালাটা যদি খুলে দিই, এই দিক থেকে কিন্তু খুব ভালো কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যাবে। কালকে যদি ওয়েদার ভালো থাকে তাহলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা আপনাদের দেখাবো। আর এই হচ্ছে আমাদের রুম,
এদিকে খুব সুন্দর একটা সিটিং পজিশন, বসার জায়গা রয়েছে, টেবিল রয়েছে, আর এদিকে খুব সুন্দর লাইট, অতিরিক্ত কোনো লাইট নেই, এরকমই ল্যাম্প লাইট রয়েছে। আর এদিকে রয়েছে মিরর। চলুন এবার যেটা না দেখলেই নয় সেটা একবার দেখে নিই, ওয়াশরুমটা। এই হচ্ছে ওয়াশরুম, মোটামুটি ঠিকঠাক যা যা দরকার দেখার, যেটা হচ্ছে গিজার রয়েছে, বেসিন আর ওয়েস্টার্ন কোমোড ঠিকঠাক। আর এই হচ্ছে আমাদের রুম, ডাবল ব্ল্যাঙ্কেট, ছোটোর মধ্যে খুব সুন্দর সাজানো গোছানো। প্রায় 5টার মতো বাজে, আর আমরা কিন্তু এখনো লাঞ্চ করিনি। যাই আগে নিচে গিয়ে লাঞ্চটা করি, তারপর বাকি কথা হবে। রুমটা আপনাদের দেখিয়ে দিলাম। চলুন এবার, বেশ জোর খিদে পেয়েছে, প্রায় 5টা বাজে, এখন গিয়ে লাঞ্চ করব। আর রুমের ট্যারিফটা এই মুহূর্তে আপনাদের বলতে পারছি না, কেননা আমরা রুম দেখে পছন্দ হয়েছে নিয়ে নিয়েছি, আর আমরা কিন্তু এখনো রুমের রেন্টটা জিজ্ঞাসা করিনি। তো সেটা আমি পরে অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দেবো, তো প্লিজ চেক করে নেবেন। দিদি লাঞ্চ রেডি হ্যাঁ?
अब लंच गरम करना पड़ेगा।
ঠিক আছে, কিজিয়ে কিজিয়ে। ওকে, লাঞ্চ গরম করবে, আমরা এখানে একটু বসি ডাইনিং এরিয়ায়। খেতে বসে পড়েছি আমরা, খাওয়া দাওয়ার একদম পুরো চলে এসেছে এখানে। আজকে আমাদের লাঞ্চে রয়েছে এখানে ধোয়া ওঠা গরম ভাত, এখানে রয়েছে ডাল, এখানে একটা সবজি রয়েছে আলু আর কপির সবজি, এখানে ডিমের কারি রয়েছে, এদিকে পাঁপড়, এটা দেখছি শাক, এই কি রাই শাক? হ্যাঁ রাই শাক, আর একটা আচার রয়েছে। তো যাই হোক, অনেক খিদে পেয়ে গেছে আর সময় অনেক হয়ে গেছে, প্রায় সন্ধে। এখন আর কথা বাড়াবো না, আগে তৃপ্তি করে খাই, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ঘড়িতে সময় এখন 5টা বেজে 28 মিনিট। এইমাত্র আমরা লাঞ্চ করে এসে বসলাম, আর বাইরে কিন্তু পুরো অন্ধকার হয়ে গেছে। আর এটা যেহেতু একদমই অফবিট একটা গ্রাম, এই dhotrey গ্রামটা, তাই এখানে সন্ধ্যের পরে দেখার কিছু নেই বা ঘোরারও ওরকম কিছু নেই। তবে আজকে দেখার মতো এখানে এই dhotrey গ্রামে অনেক কিছুই রয়েছে। আজকে এই dhotrey গ্রামে চলছে টুরিস্টদের জন্য ফেস্টিভ্যাল উৎসব। পাহাড়ের এই টুরিস্ট ফেস্টিভ্যাল কিরকম হয় সেটা দেখার জন্য আমি তো প্রচুর এক্সাইটেড। চলুন আপনাদেরও আজকে তার সাক্ষী করে তুলি, চলুন যাওয়া যাক। এই গ্রামে একটা মাঠ রয়েছে, সেই মাঠে আমরা এখন চলে এসেছি, সেখানেই হচ্ছে টুরিস্ট ফেস্টিভ্যাল। ওইদিকে দেখুন।
सधैँभरि बितेका सम्झनामा, भोलिको कल्पनामा, हाम्रै संसारमा, मायाको सागरमा हामी झुमौला। यात्रा हाम्रो अविरल चलो, पुग्ने शिखर सधैँ टाढै रहो, मनभित्र माया बाँकी रहो,
ধোত্রেতে এসে নেপালিদের এই ফেস্টিভ্যাল দেখে, নেপালিদের গান দেখে সত্যি আমি অনেক এন্টারটেন হয়েছি, খুব ভালো লাগলো আমার। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অনেকক্ষণ এই কনসার্টের আনন্দ উপভোগ করে এখন আমরা আবার ফিরে যাচ্ছি আমাদের হোমস্টেতে, কেননা স্ন্যাক্সের টাইম হয়ে গেছে। চলুন আবার এখন আমরা এগিয়ে পড়ি হোমস্টের দিকে। দেখুন কত লোক এসেছিল এই গ্রামে, যত লোক ছিল আমার মনে হয় সকলে চলে এসেছে এই কনসার্টে সামিল হওয়ার জন্য। আর টুরিস্ট কিন্তু অনেক এসেছে, টুরিস্টের সংখ্যা, বাঙালির সংখ্যা আমি অনেক দেখলাম এখানে। চলুন এবার হোমস্টে যাওয়ার পালা। এই হচ্ছে আমাদের হোমস্টে, দেখুন রাতের বেলা কি সুন্দর রঙিন ভাবে সেজে উঠেছে, বিভিন্ন রকমের লাইট দিয়ে সেজে উঠেছে রাতের বেলা আমাদের এই সুন্দর হোমস্টে। এখানে কিন্তু তিনটি ফ্লোর রয়েছে, আর এই সাইডেও রয়েছে, বেশ কয়েকটি রুম রয়েছে এখানে।
आप लोग चाय पकौड़ा मिलेगा तो बैठिए इधर।
হ্যাঁ अभी मिलेगा ना? হ্যাঁ दीजिए। ওকে ওকে। তো আস্তে আস্তেই আমরা ইভিনিং স্ন্যাক্স আর গরমাগরম ব্ল্যাক টি পেয়ে গেলাম। অপশন ছিল মিল্ক টি, ব্ল্যাক টি, আমরা ব্ল্যাক টি নিয়েছি, পুরো একেবারে রিফ্রেশ। আর তার সাথে এখানে রয়েছে গরমাগরম পকোড়া, ভেজ পকোড়া, পুরো একেবারে মচমচে ক্রিস্পি, এই ঠান্ডায় পুরো জমে যাচ্ছে।
ইভিনিং টি আর পকোড়া খেয়ে এসে রুমে কিছুক্ষণ রেস্ট করছিলাম। বাইরে যা ঠান্ডা, আজকে কিন্তু এই ধোত্রেতে প্রচুর পরিমাণে ঠান্ডা। এখন ঘড়িতে সময় 8টা বেজে 52 মিনিট, ডিনারের জন্য ডেকে গেল। যাই এখন গিয়ে ডিনারটা করে আসি, ঝটপট শুয়ে পড়বো, কালকে সকাল সকাল উঠতে হবে।
ডিনারে ভাত ও রুটি দুটোই অপশন ছিল, আমরা নিয়েছিলাম রুটি, সাথে ছিল সবজি ও চিকেন।
ডিনার করে আবার রুমে চলে আসলাম। ঘড়িতে সময় এখন 9টা বেজে 40 মিনিট। আজকে বেশি দেরি করবো না, ঝটপট শুয়ে পড়বো, বেশ ঠান্ডা এখানে, আর সকালে উঠতে হবে খুব তাড়াতাড়ি। কালকে সকালে খুব সুন্দর একটি দিনের শুরু দেখতে পাবো সেই আশা নিয়ে আজকে গুড নাইট, দেখা হচ্ছে কালকে সকালে।
Good morning, good morning from Dhotrey. সকাল সকাল একদম টপ ফ্লোরে চলে এসেছি, তার একটাই কারণ কাঞ্চনদা। কালকে বিকেলে আসার পর এতটা বাজে ওয়েদার ছিল না, আজকে সকালে যে এত সুন্দর একটা সকাল অপেক্ষা করছে আমাদের জন্য, সেটা কিন্তু আমরা আসলেই আশা করিনি। মেঘেদের এই যে আনাগোনা, মেঘের দলের ছোটাছুটি, এটা জাস্ট ভাষায় ব্যক্ত করার মতো নয়। এই ভিউটা জাস্ট আপনারা উপভোগ করুন।
Padma হোমস্টেতে যতগুলো রুম রয়েছে প্রায় বেশিরভাগ রুম থেকেই কিন্তু এই কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়। দেখুন অবস্থা, একটু আগেই কাঞ্চনজঙ্ঘাকে কি সুন্দর দেখা যাচ্ছিল, আর এখন পুরো ক্লাউডি ওয়েদার। সাইডে কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছিল, আর তার নিচে যে মেঘেদের সমুদ্র দেখালাম আপনাদের, সেই মেঘগুলোই কিন্তু এখন আমাদের দিকে ধেয়ে আসছে। কাজেই এই সাইডটা পুরো অন্ধকার হয়ে গেছে। চলুন এখন নিচের দিকে যাই, আপাতত কোনো ভিজিবিলিটি নেই। সকাল সকাল কিন্তু আমরা দেখে নিলাম কাঞ্চনজঙ্ঘা, তাই আপনারা আসলে সকাল সকাল কাঞ্চনজঙ্ঘার দৃশ্য আর সানরাইজ উপভোগ করুন, কেননা এই সকালবেলায় কিন্তু ওয়েদার ক্লিয়ার থাকার চান্স সব থেকে বেশি। তো রুম থেকে নিচে নেমে আসলাম, আর এই সাইডটাতে দেখুন কত রকমের অর্কিড, বিভিন্ন রঙের ফুল গাছ রয়েছে। যদিও আপাতত ফুল অতটা নেই, তবে বিভিন্ন ধরনের অর্কিড রয়েছে কিন্তু এই হোমস্টেতে। পাহাড়ের এই জিনিসটাই অনেকটা মন কাড়ে আমার। পাহাড়ের প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা হোমস্টে এত সুন্দরভাবে সাজানো গোছানো থাকে না, বছরের যে কোনো সময় আসেন আপনারা, বিভিন্ন রঙের ফুল দেখতেই পাবেন কিন্তু। এটাই হচ্ছে পাহাড়ের যে কোনো হোমস্টের বৈশিষ্ট্য। এই যে এই জিনিসটা দেখুন, সকালে যে শিশির পড়েছে ঘাসের উপর, সেগুলো কিন্তু প্রায় বরফে পরিণত হয়েছে। আর এই হচ্ছে আমাদের padma homestay, আমরা আছি এই উপরটাতে। ধোত্রেতে আজকে এত পরিমাণে ঠান্ডা, কি বলবো, প্রচুর ঠান্ডা। সকালবেলা যে শিশির বা কুয়াশাগুলো পড়েছে সেগুলোর অবস্থা দেখুন। এই যে গাড়িটা দেখুন, এগুলো কিন্তু এই জায়গায় কোনো জল জমে নেই, পুরো বরফ। এই দেখুন, হাত দিয়ে কিন্তু সরাতে পারছি না আমি, বেশ ঠান্ডা। আর গাড়ির উপরটা যদি একটু দেখি এই সাইডটাতে, আমি জাস্ট আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। প্রচন্ড ঠান্ডা কিন্তু, শিশিরগুলো জমে এই দেখুন পুরো বরফ হয়ে গেছে কিন্তু একেবারে। কাজেই আপনারা বুঝতে পারছেন আপাতত এখানে কি পরিমাণে ঠান্ডা রয়েছে। টেম্পারেচার মনে হচ্ছে যে 1-2 ডিগ্রির মধ্যে রয়েছে আপাতত। শিশির বিন্দু জমে একেবারে পুরো বরফ। গাড়ির অবস্থাটা দেখুন, গাড়ির সামনের এই কাজটা দেখুন পুরো ঢেকে আছে। আর এটা কিন্তু কোনো জল বা শিশির না, আবারও বলছি দেখুন পুরো কিন্তু এটা বরফ জমে গিয়েছে। আর গাড়ির এই সাইডে টপটা কিন্তু পুরো বরফের চাদরে ঢেকে আছে। যদিও বরফটা কিন্তু অতটা পরিমাণে নেই, কেননা এখানে তো স্নোফল হয়নি, যে শিশিরটা পড়েছে সেটা জমেই কিন্তু পুরো বরফ জমে গেছে একেবারে। যাই হোক, কিছুটা তো আমরা এন্টারটেন হতে পারছি এখানে, অল্প কিছুটা হলেও বরফের মজা নিতে পারছি। তবে এই সিরিজে এখনো অনেক বাকি, আমাদের তুমলিং রয়েছে, sandakphu রয়েছে, আশা করি এর থেকে অনেক বেশি বরফ পাবো। চলুন আস্তে আস্তে আমরা এই সফরে আপনাদের সাথে সবকিছু শেয়ার করতে থাকবো। আর এই সাইডে কালকে আমরা গিয়েছিলাম যে এখানে ফেস্টিভ্যালটা হচ্ছে, কনসার্টটা হয়েছিল এই সাইড দিয়েই। আর এটা দিয়েই কিন্তু আমরা ট্রেকিং করে যাব তুমলিং, যেটা আপনারা পরবর্তী পর্বে দেখতে পারবেন। আর এটা হচ্ছে sherpa homestay, এই ধোত্রের মধ্যে সবথেকে পুরনো আর আপাতত যেটা মনে হচ্ছে সবথেকে বড় হোমস্টে এটাই। এই শেরপা হোমস্টেতে আমরা যোগাযোগ করেছিলাম, অ্যাভেলেবেল ছিল না, তারপর আমরা যাই পদ্মা হোমস্টেতে। একটু উপরে এসেছিলাম যেখানে রয়েছে sherpa homestay, আর এখানকার ভিউ সব থেকে ভালো। উপর থেকে কিন্তু দারুণ একটা অসাধারণ ভিউ দেখলাম। উপরে যে শেরপা হোমস্টেটা রয়েছে, যেটা সব থেকে উপরে, সেখান থেকে সব থেকে ভালো ভিউ দেখা গেল। আমাদের হোমস্টে থেকেও কিন্তু ভিউ রয়েছে, প্রায় বেশিরভাগ রুম থেকেই কিন্তু আমরা কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পাচ্ছি। সকালবেলা কাঞ্চনদার দর্শন করে এখন আমরা রুমে বসে আছি, আর এসে গেছে ব্ল্যাক টি। সকালটা শুরু হচ্ছে এই ব্ল্যাক টি দিয়ে, দারুণ একেবারে রিফ্রেশমেন্ট। সকালটা জমে গেল দার্জিলিংয়ের অর্গানিক এই ব্ল্যাক টি দিয়ে। তো বাইরে পুরো গ্রামটা ঘুরে এখন আমরা ব্রেকফাস্ট করে আবার রুমে চলে এসেছি। আর রুমের ট্যারিফটা কালকে আপনাদের বলতে পারিনি, কেননা কালকে আমি জিজ্ঞাসাও করিনি। তো আজকে এখন আমরা বিল পেমেন্ট করে চলে এসেছি। এই রুমের ট্যারিফ হচ্ছে পার হেড 1500 করে, ফুডিং অ্যান্ড লজিং, যার মধ্যে যা ছিল সব তো আপনারা দেখলেনই। দুপুরের লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, টি, রাতে ডিনার যার মধ্যে চিকেন ছিল, আর সকালের মর্নিং টি, আর এখন ব্রেকফাস্ট, এর মধ্যে সব কিছু ইনক্লুডেড, পার হেড 1500 করে। আর এই সাইডে যে রয়েছে এগুলো বললো 1200 করে, এই বিল্ডিংটাতে থাকলে 1200 করে। আর আমরা যে বিল্ডিংটাতে আছি এখানে উপরে দুটো রুম রয়েছে, এখানে পার হেড 1500 করে। আর এখানকার খাওয়া দাওয়া সম্বন্ধে যদি বলি, এক কথায় একদম অপূর্ব। রাতে যে চিকেন দিয়েছিল আমি খুব কম হোমস্টেতে পেয়েছি, মানে এত খুব টেস্টি আর এত পরিমাণে চিকেন। অন্য জায়গায় গেলে না মোটামুটি 4, 5, 6 জনে যা চিকেন দেবে, এখানে আমাদের দুজনের এত পরিমাণে চিকেন দিয়েছিল। আর আজকে সকালেও সবজিটা খুব ভালো ছিল, ফুলকপি আর আলুর সবজি ছিল, সাথে রুটি নিয়েছিলাম আমরা। আর এক্সট্রার মধ্যে আমাদের ছিল 4টা যে বয়েলড এগ ছিল 20 টাকা করে 80 টাকা, আর এমনিতে পার হেড 1500 করে। ধোত্রের এই ভিডিও আজকে এখানেই শেষ করছি। আমরা dhotrey থেকে এখন চেক আউট করে বেরিয়ে যাব। আমাদের নেক্সট প্ল্যান হচ্ছে আমরা dhotrey থেকে ট্রেকিং করে যাব তুমলিং আর টংলু। তো সেই ভিডিও পরবর্তী পর্বে আসছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে।